আজকে আমি কক্সবাজারের একটা আন্ডাররেটেড সুন্দর বিচ আপনাদের দেখাবো,
আর সাথে দেখাবো এমন একটা রিসোর্ট যেটা একেবারেই সমুদ্রের পাড়ে অবস্থিত, খুব নিরিবিলি জায়গায়, এবং কক্সবাজারে সকালে, দুপুরে এবং রাতে কোথায় খাবেন এ সবই থাকছে আমার আজকের ভ্লগে। তো চলেন শুরু করা যাক। শুরু করছি শালিক দিয়ে। শালিকের সকালবেলা একটা চিকেন খিচুড়ি পাওয়া যায় যেটার দাম একশো সত্তর টাকা। এটার ভেতরে একটা ডিমও থাকে। স্পেশাল ব্যাপার হচ্ছে শালিকের সকালবেলা চিকেন খিচুড়িটাই মটরশুঁটি দেওয়া থাকে, যেটা আমার অন্যতম ফেভারিট একটা ব্যাপার। এবং এই পুরো খিচুড়িটা একজনের জন্য মোর দেন এনাফ। আপনারা চাইলে দুইজন শেয়ার করে খেতে পারবেন। সকালবেলা কিন্তু অত খিদে থাকে না, বিশেষ করে জার্নির পরে। শালিক গত কয়েক বছর হলো কক্সবাজারে এরকম পপুলারিটি লাভ করেছে। তাদের নানা ধরনের আইটেমই বিভিন্ন সময়ে আমার কাছে বেশ মজা লেগেছে, আবার তাদের নিয়ে বেশ সমালোচনাও আছে। তবে সকালবেলার এই খিচুড়িটা আপনারা চাইলে ট্রাই করতে পারেন। একশো সত্তর টাকা দাম এই খিচুড়িটার। আর এর অবস্থান যেহেতু একদম কলাতলিতেই, ডলফিন মোড়ের একদম পায়ে হাঁটা দূরত্বে, সেই কারণে সকালবেলা নাস্তার জন্য এটার প্রেফারেন্স বেশি থাকে, কারণ বাসগুলো থামে ঠিক সেইখানে, শালিক থেকে চার থেকে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আর মোটামুটি নিকট দূরত্বে শালিকের কিন্তু দুইটা শাখা রয়েছে। যেই শাখাটা কলাতলি বিচের দিকে যায় সেই শাখাটা সকালবেলা খোলে। আরেকটা শাখা রয়েছে যেটা মেরিন ড্রাইভের রোডের দিকে ঢুকে হাতের ডানে একটা সরু গলিতে চলে যায়, সেটাই অন্যান্য বেলার খাবার বেটার পাওয়া যায় এবং সিটিং অ্যারেঞ্জমেন্টও আর একটু অ্যাস্থেটিক থাকে। কক্সবাজার আসবো আর সমুদ্র দেখবো না, ব্যাপারটা তো একেবারেই হয় না। আর এই সমুদ্র দেখার জার্নিতে আপনাদের জন্য রয়েছে একটা সুখবর। গাড়িবুকে চলছে অ্যামেজিং কিছু অফার। ভ্রমণের আগে চোখ রাখুন গাড়িবুকের অ্যাপ ও ফেসবুক পেজে। এই ট্যুর সিজনে শুক্র ও শনিবার দুপুর বারোটা থেকে বিকেল তিনটার মধ্যে গাড়িবুকে যে কোনো ইন্টারসিটি ট্রিপ কনফার্ম করলেই এক হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাকের সুযোগ রয়েছে। আরও রয়েছে প্রতিদিনই প্রতিটি ইন্টারসিটি ট্রিপে tour now T O U R N O W promo কোডটি ব্যবহার করলেই পাবেন চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
কলাতলি, সুগন্ধা, লাবণী কক্সবাজারের ফেমাস বিচগুলো এই তিনটাই। তবে কলাতলির খুব কাছে, মানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়ার মধ্যে আরও একটা বিচ রয়েছে, যেটা হচ্ছে এক্সোটিকা সাম্পানের ঠিক সামনে। এই জায়গাটাও আমার খুবই পছন্দ। এইখানকার মোড়টাতে একটা বেশ পুরাতন রেস্টুরেন্ট ছিল, যেটার মালিকানা পরিবর্তন হয়েছে। আগে নাম ছিল ম্যাকডারিন, নতুন নাম কিছু একটা হয়েছে আমার খেয়াল নেই। তবে তাদের কফিটা বেশ ভালো, একশো পঞ্চাশ টাকায় তারা একটা কফি বিক্রি করে থাকে। সমুদ্র, তার ঢেউ, হাসি কান্না, জোয়ার ভাটার মতোই আমাদেরকে জীবনের নানা মানে শেখায়। আর এই মানে একদম গভীরভাবে নিজের মতো করে বোঝার জন্যে আমাদের বারবার সমুদ্রে ফিরে আসা, সমুদ্রে ফিরে যাওয়া। এটা হচ্ছে সোনারপাড়া জায়গাটার নাম। এটাকে অনেকে হ্যামক বিচ বা দোলনা বিচও বলে এখানকার এই হ্যামকের ব্যবস্থার কারণে। তবে এরকম হ্যামকের ব্যবস্থা অনেক জায়গাতেই আছে, কিন্তু এরকম লম্বা জায়গা জুড়ে সমুদ্র সৈকত এবং এখানে দারুণভাবে ফুটবল খেলার একটা এনভায়রনমেন্ট তৈরি করা হয়েছে।
আজকে আমি কক্সবাজারের একটা আন্ডাররেটেড সুন্দর বিচ আপনাদের দেখাবো। জায়গাটার নাম হচ্ছে সোনারপাড়া বাজারের খুব কাছে, সোনারপাড়া বিচ বলা হয় এটাকে। এই জায়গাটা নিরিবিলি অনেক, মানে কক্সবাজারের যেই হ্যাসেল এবং ওভারঅল যেই এক্সপিরিয়েন্স আমাদের হয় বিচে নামতে, নানা জায়গায় একটু আনন্দ করতে,
সমুদ্রের সাথে কথোপকথন, সমুদ্রের সাথে আমাদের পার্সোনাল যে আলাপ, সেটা সম্পন্ন করা বেশ কঠিন হয়ে যায়। সেদিক থেকে এই সোনাপাড়া যে বিচটা, সেটা অনেক বেশি সেরেন, অনেক বেশি দারুণ। যারা ফুটবল ক্রিকেট খেলতে চান বিচে এসে, তাদের জন্য খুব দারুণ অভিজ্ঞতা হতে পারে এই জায়গাটা। এই কি খবর তোমার? আসবা? তোমার নাম কি?
মোহাম্মদ মুবারক হোসেন সিফাত।
মোহাম্মদ মোবারক হোসেন সিফাত। এই জায়গাটা এত সুন্দর কেন? তোমার বাড়ি কই?
এখানে।
এখানেই বাড়ি? তুমি কি করো, পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন স্কুলে?
Class one.
Class ওয়ানে পড়ো? কি কি শিখছো তুমি?
আজকে বন্ধ তো সেই জন্য।
আমার সাথে আছে মোহাম্মদ মোবারক হোসেন সিফাত। যাক, অল the best. এখানে সবচেয়ে সুন্দর ব্যাপার হচ্ছে কি, একদম নিজেদের মতো করে টাইম পাস করা যায়, আর বিচটা অনেক সেফ, মানে পরিচিত বিচ, আশেপাশের মানুষদের কাছে পরিচিত। এবং এখানে সামনে হ্যামক লাগানো আছে, আপনারা চাইলে হ্যামকে বসতে টসতে পারবেন, এরকম একটা জায়গা। এবং হ্যামকের কিছু ভাড়া আছে, মানে পঞ্চাশ টাকার মতো ঘন্টায় এরকম বসা যায়। যাই হোক, আমি বিচের অন্যান্য জায়গায় একটু ঘোরাফেরা করি। একটা সুন্দর রিসোর্ট দেখাবো আজকে আপনাদের, যেটা হচ্ছে পাটুয়ার টেকে। আমি কক্সবাজারের মেইন টাউনে থাকা একেবারেই সমর্থন করি না পার্সোনালি, তাই আমি একটু দূরে দূরে বা শহর থেকে একটু বাইরে এসে ঘোরাফেরা পছন্দ করি, যেখানে একটু আওয়াজ কম, কিন্তু পিছনে শুনতে পাচ্ছেন কে জানি মিউজিক বক্স নিয়ে আসছে, যেটা এই বিচের সাথে একেবারেই যায় না। আশেপাশের বিভিন্ন খাল থেকে পানি বেসিক্যালি এখানে এসে মিলিত হয়। খুব যে বেশি পানি তা না, হাঁটু পর্যন্ত আসে না, তবে এই পানিটা পার হয়ে আপনার বিচ পর্যন্ত যেতে হবে। এই বিচের এখানে আসলে দেখবেন প্রচুর মানুষ মাছ ধরতেছে, বিভিন্ন ধরনের মাছ। এই দৃশ্য আপনারা দেখতে পাবেন। আর আমার আসলে ভাগ্য ভালো যে আমি খুব সুন্দর একটা আকাশ পাইছি আজকের দিনটাতে, খুব চমৎকার একটা আকাশ, এবং গরম একেবারে নাই বললেই চলে। রোদের একটু তাপ আছে, বাট গরম যেটাকে বলে, গরম একেবারে নাই বললেই চলে। ওই পাশটাতে কিছুটা রোদ পড়েছে, এই পাশটাতে একেবারেই ছায়া। ওই যে সূর্য উকি দিচ্ছে খানিকটা মেঘের আড়াল থেকে।
এই বিচটা এলে এছাড়াও আপনারা দেখতে পাবেন মাছ ধরার দৃশ্য। লম্বা সময় ধরে এখানে মাছ ধরার দৃশ্য অবলোকন করা যায়। এবারে আমরা ছুটে চলেছি পাটুয়ার টেকের দিকে এবং সেইখানে আমি আপনাদের একটা ছোট্ট সুন্দর রিসোর্ট দেখাবো, যেখানে আপনারা ছাব্বিশশো টাকা থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে থাকতে পারবেন। আর এই রিসোর্টের সামনের ভিউটা ঠিক এইরকম, একেবারেই খোলামেলা, বিচের একেবারে লাগোয়া, রাস্তা পার হলেই বিচ। এবং এই বিচটা আপনার আর ওই যে বলে না যে প্রাইভেট বিচ বা নিজস্ব বিচ, এইসব কিছুই বলার দরকার নেই, এই পুরো বিচটাই আপনাদের। যারা যারা এই রিসোর্টে থাকবেন তাদের জন্য এই পুরো বিচটাই বরাদ্দ থাকবে। এই রিসোর্টটা এখনও আন্ডার কনস্ট্রাকশন, কিন্তু তাদের সার্ভিস টপ নচ। তাদের একটা শাখা, মানে তাদের যে প্রাইমারি শাখাটা, সেটা হচ্ছে Cox's Bazar মেইন টাউনের সুগন্ধাতে অবস্থিত।
এই শাখাটা হচ্ছে পরে খোলা হয়েছে এবং এটা হচ্ছে সেলর বিচ রিট্রিট, যেখানে প্রায় প্রতিটা রুম থেকে এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়ের একদম স্পষ্ট ভিউ রয়েছে এবং এই ধরনের রুম আপনারা পেয়ে যাবেন সাড়ে তিন, চার, সাড়ে চারের মধ্যে। এটা ফিক্সড, কোনো সিজন অনুযায়ী আপ ডাউন করে না এখানে রুমের ভাড়া। এখানে বসে আমার বড় ভাই মুইজ মাসুমের সাথে পর্যটন ব্যবসার খুঁটিনাটি সম্পর্কে নানা কথাবার্তা নিয়ে আলোচনা হলো এবং রিসোর্টটাও দেখা হলো। আমার কাছে চমৎকার লেগেছে এই রিসোর্টের পরিবেশ, তাদের কালার চুজিং এবং এনভায়রনমেন্ট অত্যন্ত চমৎকার। এবং তাদের Food কোয়ালিটির কথা যদি আমি বলি, এখানে যদি আপনারা খেতে চান সেক্ষেত্রে পার ডে আপনাদের সাড়ে পাঁচশো টাকার মধ্যে হয়ে যাবে, কারণ ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি, দুপুরে খেতে আড়াইশো টাকার মতো লাগবে মুরগি দিয়ে খেলে, এবং রাতে বা সন্ধ্যায় বারবিকিউ আইটেম থাকে, মাছ অথবা মুরগি যে কোনোটা নিতে পারেন। আপনারা যদি খরচ করতে চান সেক্ষেত্রে আটশো নশো পর্যন্ত খরচ করতে পারেন, তবে ন্যূনতম আপনারা পাঁচশো ছশো টাকার মধ্যে এখানে খাবার খরচ সেরে ফেলতে পারবেন। এবারে আমার রুবেল মামার সাথে আমি চলে এলাম কাকড়া বিচে। কাকড়া বিচ পর্যন্ত আসতে আসতে চমৎকার একটা ভিউ পেলাম এবং এই কাকড়া বিচটা আসলে অন্যরকম সুন্দর, নিরিবিলি, প্রচণ্ড রোদ ছিল এই সময়, একটু গরমের উত্তাপও বাড়ছিল যেহেতু দুপুরের কাছাকাছি পৌঁছে গেছি। এবং এখানে গিয়ে খেলাম আনারকলি, কক্সবাজারের অন্যতম জনপ্রিয় একটা স্ট্রিট Food, যেটা হচ্ছে তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি করা হচ্ছে এইসব জায়গায়। আমি ভেবেছিলাম জিনিসটা অনেক ট্যাকি বা অনেক টক হবে, তবে এটার মধ্যে চিনি দেওয়া হয় এবং কাসুন্দি দেওয়া হয়, এসব দেওয়ার পরে জিনিসটা বেশ মিষ্টিই লাগে, আমার কাছে মিষ্টিই লেগেছে খাওয়ার পরে। এবারে ছুটে চলেছি শহরের পথে। কক্সবাজারে ঢোকার পরই আবারও কিছুটা বিরক্তিকর অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেলাম। মানে এখানকার রিক্সাওয়ালারা বেশ ভাড়া নিয়ে ক্যাচাল করে বিভিন্ন সময়ে এবং তারা একটা বলে এবং করে আরেকটা অনেক সময়। আপনারা খুব স্পষ্টভাবে শুনে নেবেন কোথায় যাবেন এবং কী পরিমাণ ভাড়া সেখানে লাগতে পারে সেটা সম্পর্কে শিওর হয়ে নেবেন। এখানে কিন্তু আপনারা যদি শহরের মধ্যে ঘোরাফেরা করেন কোথাওই ভাড়া তিরিশ থেকে সত্তর টাকার বেশি হওয়ার কথা না, কিন্তু কিছু কিছু জায়গায় তারা বলবে আশি নব্বই একশো টাকা, তাদেরকে একেবারেই অ্যাভয়েড করে যাবেন, না গেলে নাই, সমস্যা নেই। Cox's Bazar গেলে আমি ইউজুয়ালি রিল্যাক্সড একটা টাইম কাটাই এই কফি শপটায়। এই কফি শপটার নাম হচ্ছে এইট ডেজ এ উইক। এটা লাবণী বিচ যাওয়ার পথে একেবারে মুখেই পড়বে। এখানে বেশ কয়েকটা অ্যাস্থেটিক সুন্দর সুন্দর দোকান রয়েছে, আপনারা চাইলে এই এরিয়াটা একটু ঘুরে দেখতে পারেন। এখানে এলে আপনাদের ভালো লাগার কথা। এটা কক্সবাজারের অন্যতম সেরা একটা কফি জোন। মোটামুটি সকাল দশটা এগারোটার দিকে এটা খোলে এবং রাত পর্যন্ত এটা চালু থাকে। এখানে এলে আপনাদের ভালো লাগার কথা। মোটামুটি রিজনেবল প্রাইসে ভালো মানের কফি এখানে বিক্রি করা হয়। এবারে আমি যাচ্ছি কক্সবাজারের একটা পুরাতন রেস্টুরেন্টে, যেটা মুইজ ভাই আমাকে আইডিয়া দিয়েছিলেন। এই দোকানটার নাম হচ্ছে বিরাম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এবং এইটা কক্সবাজারে বেশ বিখ্যাত, তবে সেটা ট্যুরিস্টদের কাছে না, লোকালদের কাছে। এবং লোকালরাই এখানে মোটামুটি ভিড় করে থাকেন। এখানকার গরুর মাংসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। রেস্টুরেন্টের ভেতরকার এনভায়রনমেন্ট সাধারণ আট দশটা বাঙালি রেস্টুরেন্ট যেরকম হয় সেরকমই। দুপুরবেলা এখানে মোটামুটি ভিড় থাকে, আপনার মোটামুটি ভালো কাস্টমার থাকে এবং ম্যাক্সিমাম মানুষই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোকাল, তারাই এখানে বেশিরভাগ সময় খাওয়া দাওয়া করেন। তো এই যে আমার ভর্তা, সবজি এবং ভাত চলে এসেছে, সাথে হাত গরম পানি দিয়ে ধোয়ার জন্য একটা বোল চলে এসেছে। এটা হচ্ছে চট্টগ্রাম বা কক্সবাজার এলাকার একটা রীতি। এই হচ্ছে আমার ডাল ভর্তা, এই হচ্ছে মিক্সড সবজি এবং ভাত। এছাড়া আমি গরুর মাংস সিঙ্গেল এক বাটি অর্ডার করেছি, যেটার দাম হচ্ছে একশো আশি টাকা। এখানে কিন্তু একশো আশি টাকা তুলনায় বেশ ভালো পরিমাণের গরুর মাংস দেওয়া হয় এবং এই গরুর মাংসটা শেষ হয়ে গেলে আপনাকে আরও এক পিস গরুর মাংস দেওয়া হবে এক্সট্রা হিসেবে এবং সাথে ঝোল দেওয়া হবে। এবং কক্সবাজারের আট দশটা হোটেলের মতো এইখানেও ডালটা অনেক মজা। আমার কাছে কক্সবাজার এলাকার ডাল অন্যতম ফেভারিট ব্যাপার এবং এটা গরুর মাংসের হালকা হালকা ঝোল দিয়ে মাখিয়ে খেতে চমৎকার লাগে। এই হচ্ছে বিরাম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মেনু। বিকেলবেলা আমি আরও একটা কাজ করলাম, আপনাদের কাছে উদ্ভট লাগতে পারে, অবাক করা লাগতে পারে, তবে আমি আবারও চলে গেলাম সোনারপাড়া বিচে এবং সেই সময় গিয়ে দেখলাম ফুটবলের মোটামুটি একটা মহোৎসব চলছে এই বিচে।
আরেকটা বিষয় হচ্ছে, গাড়িবুক থেকে আপনি গাড়ি নিয়ে ঘুরতে তো পারবেনই, চাঁদের গাড়িও বুক করতে পারবেন।
এই সময় সমুদ্র ছিল শান্ত, অনেকখানি ভাটা চলছিল, যেহেতু ছয়টার পরে আবারও জোয়ার শুরু হবে এবং আমার প্ল্যান ছিল যে একদম সূর্য ডোবার সাথে সাথে এখান থেকে ব্যাক করা। এখানে সূর্য যে অস্ত গিয়েছে সেটা দেখার পরে, এরকম একটা আয়না ভিউ দেখার পরে আমি চলে এলাম ঝাউবন রেস্তোরাঁয় সন্ধ্যার খাবার খেতে। এর মাঝখানে আবার ফালংজি গিয়েছিলাম, তবে ফালংজি এই দিন কোনো একটা অদ্ভুত কারণে বন্ধ ছিল, আমি শিওর না, গিয়ে দেখলাম তালা মারা। মন খারাপ করে অনেকটাই বিরক্ত হয়ে ঝাউবনে গেলাম। ঝাউবনে গিয়ে দেখলাম যে এখানে চিংড়ি ভুনা পাওয়া যায় একটা, যেটার দাম হচ্ছে পাঁচশো টাকা। তো আমি বললাম যেহেতু আমি একা খাবো, আমাকে পাঁচশো টাকা চিংড়ি দিয়ে আসলে লাভ নেই, আমাকে এটা অর্ধেক করে দেন। তখন তারা সিঙ্গেল ডিজিট আড়াইশো টাকায় চিংড়ি ভুনা নিয়ে এলো। এই হচ্ছে চিংড়ি ভুনা, আমার কাছে বেশ ভালো লেগেছে তাদের এই চিংড়ির আইটেমটা। তো ওভারঅল আমার এবারের কক্সবাজারের এক্সপিরিয়েন্সে আমার অন্যতম সেরা আবিষ্কার হচ্ছে বিরাম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমার কাছে বিরামের খাবার দাবার, আতিথেয়তা সব কিছুই খুবই ভালো লাগছে। ঝাউবনও তাদের বেশ পুরাতন একটা রেস্টুরেন্ট এবং ঝাউবনে একটা এলিট লেভেলের কাস্টমার রেঞ্জ আছে, তারা এখানে নিয়মিত খাওয়া দাওয়া করেন। আপনারা এখানকার চেয়ার, টেবিল, প্লেট সব কিছু দেখে বুঝতে পারতেছেন যে ঝাউবন একটু আপ ক্লাস রেস্টুরেন্ট এবং বেশ এক্সপেন্সিভ একটা জায়গা। তবে Cox's Bazar আসার আগে অনেকেই আমাকে আলগনি এবং অন্যান্য বেশ কিছু রেস্টুরেন্টের কথা সাজেস্ট করেছিলেন। তাদের উদ্দেশ্যে বলি, এর পরের বার যখন যাব তখন এই সব রেস্টুরেন্টই আমি কভার করব। আলগনির একটা ভ্লগ আমার ফেসবুক পাতায় আছে, Raihanism Travel and Food এর ফেসবুক পেজে, সেটা আপনারা দেখে নিতে পারেন। এটা খুব সম্ভবত দুই হাজার তেইশ বা দুই হাজার চব্বিশ সালে আমি করেছিলাম। ধন্যবাদ সবাইকে Raihanism Travel and Food এর সঙ্গে থাকার জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন অবশ্যই। এবং এরকম লম্বা ভ্লগগুলো বা ডিফারেন্ট ওয়েতে করা ভ্লগগুলো থেকে আপনারা আমাকে অবশ্যই সাজেশন এবং রেকমেন্ডেশন দেবেন, কীভাবে উন্নতি করা যায়, কোথায় কোথায় যাওয়া যায়, আপনাদের এলাকায় সেরা খাবার কোনটা, সেরা ঘুরতে যাওয়ার জায়গা কোনটা, এগুলো সম্পর্কে অবশ্যই অবশ্যই আমাকে সাজেশন দিতে থাকবেন। See you again from sea. Thank you.